আমাদের জীবনের এই অদ্ভুত যাত্রায়, যেখানে সমৃদ্ধি এবং দারিদ্র্য, সুখ এবং দুঃখ একই মঞ্চে নাচ করে, আমরা প্রায়ই ভাবি যে সবকিছু বাহ্যিক পরিস্থিতির খেলা মাত্র। কিন্তু কখনো গভীরভাবে ভেবে দেখেছেন কি যে এই সব কিছুর পিছনে একটি অদৃশ্য সূত্র লুকিয়ে আছে? একজন সাধারণ মানুষ, যাকে আমরা রোডপতি বলে উপহাস করি, হঠাৎ করে কিভাবে সাফল্যের শিখরে পৌঁছে যায়, যেন তার ভিতরে লুকানো কোনো অলৌকিক শক্তি জেগে উঠেছে। আবার একজন কোটিপতি, যার সম্পদের স্তূপ দেখে সকলে ঈর্ষা করে, এক নিমেষে সব হারিয়ে রাস্তার ধুলোয় মিশে যায়। এই জীবন কি শুধু কঠোর পরিশ্রমের ফল, নাকি অন্ধ ভাগ্যের খেলা? এটি অনেক বেশি গভীর। এটি শক্তির খেলা, চেতনার নৃত্য এবং আপনার অভ্যন্তরে লুকানো সেই সূক্ষ্ম শক্তির মায়া, যাকে সঠিকভাবে জাগিয়ে তুললে আপনি আপনার সম্পূর্ণ জীবনকে উল্টে দিতে পারেন। এখন আমরা সেই প্রাচীন রহস্যের গভীরে প্রবেশ করব, যা আমাদের ঋষিমুনিরা হাজার বছর ধরে জানতেন এবং যাদের শিক্ষা থেকে আমি নিজে অফুরন্ত অনুপ্রেরণা পাই। পরমহংস যোগানন্দ, সেই মহান আধ্যাত্মিক গুরু, তাঁর অমর বাণীতে বলেছিলেন, আপনার চারপাশের পৃথিবী আপনার ভেতরের চিন্তাভাবনারই প্রতিচ্ছবি। এই কথা শুধু শব্দ নয়, এটি একটি সত্যের দর্পণ। এখন আমরা সেই চারটি অলৌকিক জিনিস নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা যদি আপনি আপনার বাড়িতে একসঙ্গে স্থাপন করেন, তাহলে কেবল আপনার বাড়ির শক্তিই পরিবর্তিত হবে না, বরং আপনার আত্মার তরঙ্গ এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে দারিদ্র্যের কোনো চিহ্ন আপনার জীবন থেকে মুছে যাবে। মনে রাখবেন, এগুলো কোনো সাধারণ বস্তু নয়, এগুলো আধ্যাত্মিক শক্তির প্রতীক, আপনার চেতনার সেতু এবং সেই মহাজাগতিক নিয়মের সাক্ষ্য যা বলে, যেমন ভিতরে তেমনই বাইরে। এই নিয়মকে জেনে নিন এবং আপনার জীবনের দরজা খুলে যাবে। প্রথম জিনিসটির কথা শুরু করার আগে, যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে অবশ্যই পুরোপুরি সত্যিকারের শ্রদ্ধা সহকারে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোকামনা পূরণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। একবার চোখ বন্ধ করে ভাবুন আপনার জীবনের সেই মুহূর্তগুলোকে, যখন সবকিছু আটকে গিয়ে মনে হয়েছে যেন কোনো অদৃশ্য বাধা আপনাকে আটকে রেখেছে। এখন সেই বাধাগুলো ভেঙে ফেলার চাবিকাঠি হল স্ফটিক ক্রিস্টাল অথবা বিশুদ্ধ স্বচ্ছ পাথর। আপনি হয়তো ভাবছেন, একটা সাধারণ পাথরের সঙ্গে অর্থ বা সমৃদ্ধির কি সম্পর্ক? কিন্তু গভীরভাবে দেখুন, স্ফটিকের মতো স্বচ্ছ পদার্থ কি করে? এটি আলোকে তার ভিতর দিয়ে অবাধে যাতায়াত করতে দেয়, কোনো বাধা ছাড়াই।
ঠিক তেমনি যখন আপনি এই স্ফটিককে আপনার বাড়ির কোনো শান্ত কোণে স্থাপন করেন, তখন এটি আপনার ভিতরের শক্তিকে মুক্ত করে দেয়, আপনার কর্মের বোঝা, আপনার নেতিবাচক চিন্তাভাবনা, এমনকি আপনার অহংকারের স্তরগুলোকেও ধীরে ধীরে গলিয়ে দেয়। এটি একটি শুদ্ধিকারক, যা আপনার চেতনাকে পরিষ্কার করে তোলে, যেন একটি স্ফটিকের মতো আপনার মনও স্বচ্ছ হয়ে ওঠে। পরমহংস যোগানন্দজি তাঁর ধ্যানের শিক্ষায় বলতেন যে, মন তখনই প্রসন্ন এবং শক্তিশালী হয় যখন তা স্বচ্ছতায় পূর্ণ হয়। ধ্যানের সময় স্ফটিক হাতে নেওয়া হয় কেন? কারণ এটি আপনার চিন্তাকে ফোকাস করে, বিভ্রান্তিকে দূর করে। আপনার বাড়িতে স্ফটিক রাখার অর্থ হল সত্যতা, স্বচ্ছতা এবং পবিত্রতাকে আমন্ত্রণ জানানো। এবং যেখানে সত্যের আলো জ্বলে, সেখানে লক্ষ্মী অর্থাৎ সমৃদ্ধির দেবী বসবাস করেন। এখন শুনুন একটি ছোট গল্প, যা এই শক্তির প্রমাণ। একজন দরিদ্র ব্যক্তি ছিলেন, যার জীবন কেবল অভাবের ছায়ায় আচ্ছন্ন। প্রতিদিন তিনি তার ভাগ্যকে অভিশাপ দিতেন, ঈশ্বরকে দোষ দিতেন যেন তার উপর অভিশাপ লাগিয়েছেন। একদিন একজন সাধু তাকে দেখলেন এবং বললেন, তোমার বাড়িতে একটি ছোট স্ফটিক রাখো এবং প্রতিদিন সকালে সেটির সামনে বসে তোমার চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করো। কোনো ক্রোধ, কোনো হিংসা, কোনো ভয়কে ছেড়ে দাও। সেই ব্যক্তি প্রথমে হাসলেন, কিন্তু কৌতূহলবশত তাই করলেন। দিন যত যাচ্ছে, তিনি অনুভব করলেন যে তার মনের অন্ধকার ধীরে ধীরে গলে যাচ্ছে। ক্রোধের পরিবর্তে শান্তি আসছে, হিংসার পরিবর্তে কৃতজ্ঞতা। এবং যখন মন মুক্ত হয়, তখন মহাবিশ্বের দরজাগুলো খুলে যায়। হঠাৎ করে নতুন সুযোগ দেখা দিল, একটি ছোট ব্যবসা যা ধীরে ধীরে বড় হয়ে উঠল। এটাই নিয়ম, যখন আপনি ভিতরের বাধা সরান, তখন মহাবিশ্ব আপনার প্রাপ্য সবকিছু ঢেলে দেয়। স্ফটিককে রাখুন এমন জায়গায় যাতে ভিতর এবং বাইরে উভয় দিক থেকে শক্তি প্রবাহিত হয়, হয়তো জানালার কাছে, যেন সূর্যের আলো তার মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে। এটি আপনার জীবনের প্রথম রহস্য, যা স্বচ্ছতার মাধ্যমে সমৃদ্ধির পথ খুলে দেয়। দ্বিতীয় জিনিসের কথা উঠলে অনেকের মনে হয়তো হাসি আসে, তুলসী গাছ। হ্যাঁ, সেই সাধারণ গাছ যা প্রতিটি বাড়ির উঠোনে সবুজ ছায়া ছড়ায়। কিন্তু বন্ধু, তুলসী কোনো সাধারণ গাছ নয়, এটি একটি জীবন্ত মন্দির, একটি ঐশ্বরিক শক্তির প্রতীক। বৈদিক গ্রন্থগুলোতে তুলসীকে দেবী বলে উল্লেখ করা হয়েছে এবং বিশ্বাস করা হয় যে এর পত্রপল্লবে ভগবান বিষ্ণুর সান্নিধ্য লুকিয়ে আছে। বাড়িতে তুলসী রাখার অর্থ হল আপনার বাড়ির প্রতিটি কোণে দিব্যতার সঞ্চার ঘটানো।
যেখানে এই দিব্য শক্তি প্রবাহিত হয়, সেখানে দারিদ্র্যের কোনো স্থান থাকে না। এটি নেতিবাচকতাকে শুষে নেয় এবং ইতিবাচকতাকে বর্ধিত করে। পরমহংস যোগানন্দ তাঁর শিক্ষায় সর্বদা প্রকৃতি এবং চেতনার গভীর সম্পর্কের উপর জোর দিয়েছেন। তিনি বলতেন, প্রকৃতির মধ্যে ঈশ্বরের সৃষ্টির রহস্য লুকিয়ে আছে এবং তুলসীর মতো গাছ আমাদের শেখায় যে ভক্তি এবং বিশ্বাস ছাড়া কোনো সমৃদ্ধি পূর্ণতা লাভ করে না। যদি আপনার কাছে অফুরন্ত টাকা থাকে কিন্তু ভক্তির আলো না থাকে, তাহলে জীবন একটা শূন্যতায় ভরে যায়। কিন্তু যদি বিশ্বাসের বীজ থাকে, তাহলে সামান্য সম্পদও আপনাকে ভিতর থেকে ধনী করে তোলে। এবং যখন এই ভিতরের অনুভূতি গভীর হয়, তখন মহাবিশ্ব আপনার বাহ্যিক জীবনকে সেই অনুসারে রূপান্তরিত করে, সুযোগগুলো যেন বৃষ্টির মতো ঝরে পড়ে। তুলসী গাছ একটি সূক্ষ্ম শক্তিক্ষেত্র তৈরি করে, যা বাড়ির পরিবেশকে পবিত্র করে। আধুনিক বিজ্ঞানও এটি স্বীকার করেছে যে তুলসীর পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। এটি বাতাসকে বিশুদ্ধ করে, নেতিবাচক শক্তিকে শোষণ করে এবং মনকে শান্ত করে। কল্পনা করুন, প্রতিদিন সকালে উঠে তুলসীকে জল দিতে যাওয়া। এটি কেবল গাছকে সিক্ত করে না, বরং আপনার আত্মাকে বিশ্বাস এবং কৃতজ্ঞতার অমৃত দিয়ে স্নান করায়। যেখানে কৃতজ্ঞতা ফুটে ওঠে, সেখানে অভাবের কোনো ছায়া পড়ে না। এখন ভাবুন, যদি আপনার বাড়িতে স্ফটিক এবং তুলসী উভয়কেই একসঙ্গে রাখেন, একটি স্বচ্ছতার প্রতীক, অন্যটি ভক্তির মন্দির, একটি আপনার ভিতরের ময়লা পরিষ্কার করে, অন্যটি দিব্যতা দিয়ে ভরিয়ে তোলে। আমি নিজে দেখেছি, যখন বাড়িতে তুলসী সতেজ থাকে, তখন পরিবারের সকলের মুখে হাসি ফুটে ওঠে, ঝগড়া কমে এবং একটা অদৃশ্য শান্তি ছড়িয়ে পড়ে। এটি কোনো কাকতালীয় নয়, এটি শক্তির অদৃশ্য নৃত্য। তাই এই দুটি জিনিসকে কেবল রাখবেন না, এর সঙ্গে যুক্ত হয়ে এটিকে আপনার চেতনার অংশ বানান। এই দুটি জিনিসের কথা শুনে যদি আপনার মনে হয় যে আপনার জীবনের শক্তি ইতিমধ্যে পরিবর্তনের পথে, তাহলে থামুন এবং একবার গভীরভাবে চিন্তা করুন, মাত্র দুটি সাধারণ জিনিস কিভাবে এত গভীর প্রভাব ফেলতে পারে। এখন কল্পনা করুন, যদি বাকি দুটি জিনিস যোগ হয়, তাহলে কি হবে? দারিদ্র্য, অভাব, হতাশা, এগুলো কি আর আপনার জীবনের দরজায় কড়া নাড়তে পারবে? এই যাত্রা এখানে শেষ নয়, বরং এটি কেবল শুরু। এরপর আমরা তৃতীয় জিনিসের দিকে এগোব, যা আপনার চেতনায় স্থিতিশীলতা এনে দেয় এবং জীবনে সুযোগের বর্ষা ডেকে আনে। কিন্তু তার আগে আপনার ভিতরে এই প্রশ্নটি জাগিয়ে তুলুন, আপনি কি সত্যিই প্রস্তুত আপনার বাড়িকে কেবল একটা আশ্রয়স্থল থেকে শক্তির একটা তীর্থস্থানে পরিণত করতে?
যখন আপনার সংকল্প দৃঢ় হয়ে ওঠে, তখনই তৃতীয় জিনিসের রহস্য উন্মোচিত হবে। এটি দেখতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর প্রভাব এত গভীর যে এটি অদৃশ্যভাবে আপনার জীবনকে স্থিতিশীল করে তোলে। তৃতীয় জিনিস হল ধাতুর কলস, যাতে বিশুদ্ধ জল ভরা থাকে। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত প্রতিটি পূজা, যজ্ঞ, সংস্কারে এই জলভরা কলসের উপস্থিতি বাধ্যতামূলক। এটিকে পূর্ণ কলস বলা হয়, যা সমৃদ্ধি এবং পূর্ণতার প্রতীক। জল কেবল তৃষ্ণা নিবারণ করে না, এটি একটি জীবন্ত উপাদান যা স্মৃতি ধারণ করে, শক্তি শোষণ করে। জল তার চারপাশের অনুভূতি এবং শক্তিকে তার ক্রিস্টাল স্ট্রাকচারে সঞ্চয় করে। যখন আপনি একটি ধাতুর কলসে বিশুদ্ধ জল ভরে বাড়িতে রাখেন, তখন সেই জল আপনার বাড়ির সকল নেতিবাচক শক্তিকে শোষণ করে তাকে পবিত্র এবং শান্ত করে তোলে। এটি যেন একটি জীবন্ত আয়না, যা অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। পরমহংস যোগানন্দ বলতেন, জল জীবনের প্রতীক। যখন মানুষ ভিতর থেকে নির্মল জলের মতো হয়, তখন ঈশ্বর তাতে নিজের প্রতিচ্ছবি নামিয়ে দেন। কল্পনা করুন, প্রতিদিন সকালে কলসের কাছে বসে ইতিবাচক সংকল্প উচ্চারণ করা, আমার জীবন সমৃদ্ধ, আমি নিরাপদ, আমার বাড়িতে শান্তি বিরাজ করে। এই সংকল্পগুলো জলে সঞ্চিত হয়। যখন আপনি সেই জল গাছপালা বা মাটিতে ঢালেন, তখন সেই শক্তি সমগ্র পরিবেশে ছড়িয়ে পড়ে। আমি একটি ঘটনা শোনাই। একজন নারী ছিলেন, যার বাড়ি সর্বদা কলহ এবং কষ্টে মুখাপন্ন। এক সাধু তাকে উপদেশ দিলেন একটি পিতলের কলস জল ভরে উত্তর পূর্ব কোণে রাখতে এবং প্রতিদিন জল পরিবর্তনের সময় প্রার্থনা করতে। ধীরে ধীরে বাড়ির পরিবেশ বদলে গেল, ঝগড়া কমল, শান্তি ফিরল এবং অদ্ভুতভাবে তার স্বামীর কাজে উন্নতি হল। এটি অলৌকিক নয়, এটি সেই সূক্ষ্ম নিয়মের ফল যে জলের মাধ্যমে চেতনা স্থির হলে জীবনে স্থিতিশীলতা এবং সুযোগ উভয়ই আসে। কলস পূর্ণতার প্রতীক। এটি মহাবিশ্বকে ইঙ্গিত দেয় যে আপনি খোলা হৃদয়ে তার কৃপা গ্রহণ করতে প্রস্তুত। যেমন খালি পাত্র দেখে জল ভরতে ইচ্ছে হয়, তেমনি খোলা আত্মা দেখে মহাবিশ্ব কৃপা বর্ষণ করে। যখন তিনটি রহস্য আপনার সামনে উন্মোচিত হয়েছে, স্ফটিকের স্বচ্ছতা, তুলসীর ভক্তি, কলসের স্থিতিশীলতা, তখন চতুর্থ জিনিসের কথা ভাবুন।
এটি কি হবে যে আপনার বাড়ির শক্তির পাশাপাশি আপনার জীবনের গতিপথকেও বদলে দেয়? যদি এটি আপনাকে স্মরণ করিয়ে দেয় যে আপনি কেবল শরীর নন, বরং অমর আত্মা, এবং সমৃদ্ধি কেবল টাকা নয়, আত্মার পূর্ণতা। এই চতুর্থ জিনিস সবচেয়ে গভীর, কারণ এটি বাহ্যিক প্রতীকের বাইরে গিয়ে আপনার ভিতরের সাধনার সঙ্গে যুক্ত। তার আগে ভিতরে এই প্রশ্ন জাগান, আপনি কি প্রস্তুত সেই রহস্য জানতে যা রাস্তা থেকে চূড়ান্ত পর্যন্ত যাত্রা করে? এখন আমরা সেই চতুর্থ এবং শেষ জিনিসের কাছে এসেছি, যা এই সম্পূর্ণ রহস্যের হৃদয় স্পন্দন। এটি আপনার বাড়িকে অর্থ দিয়ে ভরবে না শুধু, বরং আপনার জীবনকে ভিতর থেকে সমৃদ্ধ করবে। কারণ যদি ভিতর শূন্য থাকে, তাহলে বাইরের সম্পদও বোঝা হয়ে যায়, কিন্তু ভিতরের শান্তি এবং পূর্ণতা থাকলে সামান্যটাই অনেক মনে হয়। চতুর্থ জিনিস হল প্রদীপ, নিরন্তর জ্বলন্ত অখণ্ড জ্যোতি। একটি প্রদীপ যা অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে, যা বাড়িতে কেবল আলো ছড়ায় না, বরং আপনার আত্মাকে স্মরণ করিয়ে দেয় যে আপনিও আলোর অংশ। যখন আমরা প্রদীপ জ্বালাই, তখন মনে হয় এটি কেবল প্রথা, কিন্তু আসলে এটি গভীর আধ্যাত্মিক সংকেত। বেদে অগ্নিকে দেবতাদের মুখ বলা হয়েছে। অগ্নি আমাদের প্রার্থনাকে সূক্ষ্ম জগতে পৌঁছে দেয়। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালালে এটি বাড়ির অন্ধকার দূর করে এবং আপনার মনের অন্ধকারকেও গলিয়ে দেয়। পরমহংস যোগানন্দ বলেছিলেন, মানুষের আসল রূপ আলো, যতক্ষণ সে এটি না চেনে ততক্ষণ সে ভটকায়। প্রদীপ জ্বালানো মানে ভিতরের স্ফুলিঙ্গকে জাগানো, যা কঠিন পরিস্থিতিতেও আশার আলো জ্বালিয়ে রাখে। এটি তেল এবং সলতের মিলন নয়, বরং আশা এবং বিশ্বাসের প্রতীক। অন্ধকার কখনো স্থায়ী নয়, আলো এলে সব দূর হয়ে যায়। যখন আপনি ভিতরের প্রদীপ জ্বালান, তখন অভাব স্বয়ংক্রিয়ভাবে পালায়। কল্পনা করুন, আপনার বাড়িতে এই চারটি জিনিস একসঙ্গে: স্ফটিকের স্বচ্ছতা যা পবিত্রতা আনে, তুলসীর ভক্তি যা দিব্যতা ছড়ায়, কলসের জল যা স্থিতিশীলতা দেয়, এবং প্রদীপের আলো যা আশার দূত। কি এমন সম্ভব যে দারিদ্র্য এখানে টিকবে? না, এই সমন্বয় আপনার বাড়িকে মন্দির বানায় এবং জীবনকে তীর্থ। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, যদি এই মুহূর্ত আপনার আত্মা আপনার জন্যই নির্বাচিত হয়, এই বার্তা যেন আপনার জন্মের আগে লেখা। এটি কুসংস্কার নয়, এটি ঋষিদের সূক্ষ্ম বিজ্ঞান, যোগানন্দের মতো মহাপুরুষের প্রমাণিত শিক্ষা। এই চারটি জিনিস রাখুন, কিন্তু বিশ্বাস, প্রেম এবং চেতনা দিয়ে। তবেই এগুলো জীবন্ত হবে। আপনার বাড়িকে মন্দির বানান, এই শক্তিগুলোকে একত্রিত করুন এবং দেখুন কিভাবে সমৃদ্ধির অনন্ত ধারা আপনাকে স্নান করায়।